অন ডিউটি চলাকালীন একজন তরুণী চিকিৎসককে হত্যা, প্রথমে ধর্ষণ, তারপরে নারকীয় হত্যা, এই নিয়ে কিন্তু প্রতিবাদের আগুন একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। বিগত বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টার ভাইরাল হচ্ছিল, সেখানে দেখা যাচ্ছিল যে মেয়েরা রাত দখল করো, আর তার নিচেই কিন্তু পোস্টারের নিচেই একেবারে ডেট ছিল চোদ্দই অগস্টের একেবারে এগারোটা পঞ্চান্ন নাগাদ। সেই এগারোটা পঞ্চান্ন অর্থাৎ পনেরোই আগস্টের সেই এগারোটা পঞ্চান্ন, স্বাধীনতার পূর্ববর্তী ঠিক সেই সময় রাতের বেলা মেয়েরা একেবারে মোমবাতি নিয়ে হাতে রাস্তায় নেমেছে তাদের স্বাধীনতার স্বার্থে। তাদের তারা ঠিক কতটা স্বাধীন হয়েছে, অর্থাৎ এই রাজ্যে তো লক্ষ্মীর ভান্ডার রয়েছে, কিন্তু লক্ষ্মীর নিরাপত্তা কতটা রয়েছে, এই নিরাপত্তার জন্যই কিন্তু তাদের এই মিছিল। এই
আনএক্সপেক্টেড ছিল এটা আমার কাছে। আমি ভেবেছিলাম max twenty five to thirty, but crowd যেটা দেখছেন এটা হিউজ। এটা আমি মানে ব্যক্তিগতভাবে আশা করিনি। আমার ভাই এখন ইউপিএসসি নিয়ে পড়াশোনা করছে, ও এসছে একটা ফোনে। তো এই জিনিসটা আমি জাস্ট অভূতপূর্ব যে কোনো অরাজনৈতিক ইয়ে আন্দোলন যে এইভাবে সংগঠিত হয়। আজকে একজন মৃত্যুর বদলে একজন দেখিয়ে দিল যে হ্যাঁ, এত বড় আন্দোলন সংগঠিত করা যায়।
আচ্ছা, এটা এতে করে কি যারা এখন দোষী রয়েছে, যাদেরকে ঢাকা হচ্ছে, তাদের কি টনক নড়বে, কি মনে হচ্ছে?
ভোট ব্যাংক পলিসি তো একটা আছেই, এবং সরকার কি করছে না করছে এই সরকারের প্রতি অ্যাকচুয়ালি আমাদের অন্তত আমার ব্যক্তিগতভাবে কোনো রকম ভরসা নেই। তো আজকে মহামান্য আদালত হাইকোর্ট সিবিআই এই তদন্ত দিয়েছে, আশা করছি সিবিআই খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের এই সমস্যার সুরাহা করবে।
আপনার নাম?
স্নেহাশিস মুখার্জি।
নিরাপত্তা আছে?
এই বিষয় নিয়ে আজকে আমরা সত্যিই খুব চিন্তিত হয়ে পড়েছি। আর জি করে যে নৃশংস নারকীয় ঘটনা ঘটেছে তার অবিলম্বে প্রতিবাদ হওয়ার দরকার এবং সেটাই আজকে করবার জন্য আমরা মানে রাস্তায় সামিল হয়েছি। এবং আজকের এই রাস্তা দখল, মহিলারা রাস্তা দখল করতে আজকে বাধ্য হয়েছে। কোনো সুরক্ষা নেই, কারণ একজন মহিলা যিনি একজন ডাক্তার, সবচেয়ে বড় কথা তেইশ ঘন্টা ডিউটির পর তিনি যখন তার রেস্ট রুমে রেস্ট নিতে গেছেন, যদি ওটা রেস্ট রুম ছিল না, কারণ রেস্ট রুমের কোনো ব্যবস্থাই ছিল না, সেমিনার হলে তিনি যখন রেস্ট নিতে গেছেন সেই মোমেন্টে তাকে, তার ওপর এই ধরনের নারকীয় হত্যাকাণ্ড এবং নারকীয় নির্যাতন, যেটা ধর্ষণ বলে শুনতে পাচ্ছি, মানে এর কোনো মানে কি বলবো, একজন নারী হিসেবে না লজ্জা লাগছে। এবং এত মানুষ, এত নারী, সেই কারণেই কিন্তু পথে বেরিয়েছেন। আমার মনে হয় আমাদের মিছিলের সাথে এগিয়ে যাওয়া উচিত। মিছিলে সবাই এগিয়ে চলেছে, আমি কিন্তু বর্ণালী ঘোষ।
দেখুন, আমার মনে হয় যেটা যে কোনো মুভমেন্টই স্পোরাডিক হয় না, স্পন্টিনিউয়াস হওয়া দরকার। তো আজকে এই ঘটনাটা আরজি করে হয়েছে, কালকে আমাদেরই কারোর বাড়িতে হবে। এই আন্দোলনগুলো না মানে জাস্ট মোমবাতি ধরলাম বা দুপা হেঁটে নিলাম, এতে আন্দোলন শেষ হয়ে যায় না। আন্দোলন শেষ হয়ে যায় ভয়েস রেজ করা নিয়ে। যখন একটা মহিলার প্রতিদিন হেনস্থা হয়, সে যে কোনো মিডিয়ামেই হোক, অনলাইন মিডিয়াম, সোশ্যাল মিডিয়াতে যখন সে কোনো কমেন্ট করছে, সেটার এগেনস্টে যখন তাকে ডিরোগেটরি কমেন্ট করা হচ্ছে, every person has constitutional right, every person has a right to reach judiciary. তো তারা জুডিশিয়ারিকে যখন দেখা যাচ্ছে যে আমাদের দেশের মানে পার্টিকুলারলি টু বি স্পিকিং আমাদের রাজ্যের যেখানে আইন কানুন ব্যবস্থা এত ফেলিয়ার, সেখানে জুডিশিয়াল ইন্টারপ্রিটেশন অবশ্যই দরকার। যেখানে আমাদের রাজ্যের কোন প্রথম কথা হচ্ছে যখন বডিটা এত তাড়াতাড়ি ইনসিনারেট করে দেওয়া হলো, ওয়াই, কেন এত তাড়াতাড়ি বডি ইনসিনারেট করা যায় না? যে কোনো যখন সিবিআই ইন্টারপ্রিটেশনে যখন ইনভেস্টিগেশন হচ্ছে, এত স্টেড ফাস্ট কোনো পুলিশ কোনো বিষয়কে ধামাচাপা দিয়ে দিতে পারে না। তো ব্যাপার হচ্ছে আন্দোলন এইভাবে না, আন্দোলন হবে ভয়েস রেজ করে। প্রত্যেক দিন বাসে, ট্রামে, যে কোনো জায়গায় মহিলাদের ডিরোগেটরি কমেন্ট করা হলে সেটার এগেনস্টে যখন একটা মহিলা ভয়েস তুলবেন, আশেপাশে অনেক মহিলা ভয়েস তুলবেন। আন্দোলন আজকের না, কালকের না, আন্দোলন প্রতিদিনের হওয়া চাই। অভ্রদীপ মোদী।
দেখুন, আমার আমি একজন ডাক্তার, আমার ওয়াইফও একজন ডক্টর। তো আমরা আগে নাইট ডিউটি করেছি হসপিটালে এবং বুঝি যে কীরকম নিরাপত্তাহীনতায় আমাদেরকে ভুগতে হয়, হয়তো ছেলেদেরকে যতটা নয় মেয়েদেরকে আরও বেশি। এবং সেই জায়গা থেকেই আজকে এই রকম একটা ঘটনা ঘটেওছে, যেখানে আরজিকরের এরকম একজন ডাক্তারের সঙ্গে, ছাত্রীর সঙ্গে এরকম একটা হয়েছে। তো সেই বিরুদ্ধেই আজকে আমরা পথে নেমেছি এবং আমরা এটা সন্ধেবেলা নয়, বিকেলবেলা নয়, মাঝরাতে করেছি, যাতে রাত্রির বেলাটা যে মাঝ মেয়েদেরও বেরোনোর জন্যে একদম সেফ এবং বেরোনো যায়, সেখানে আমরা যারা ছেলে যারা মানে আছি তারাও তাদেরকে প্রোটেকশন দিয়েই এগোবো। নয় এমন নয় কি তাদের দিকে অন্যভাবে তাকাবো যে রাত্রির হয়ে গেছে, এখন কেউ নেই, ফাঁকা জায়গা, তাই জন্য আমরা এ করবো। সেই জন্যই আজকের এই আন্দোলনটা। আমাদের ডানকুনিতেই সবার যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা ভাবলাম যে চণ্ডীতলায় যেহেতু আমরা থাকি, আমরা যে যার এলাকায় যে যার মতন করে আন্দোলনটাকে গড়ে তুলি, সেই জন্যই আজকে এই চেষ্টাটা। আমার নাম ডক্টর অর্ণব মুখার্জি।
ঠিক ঘড়িতে বেজে এগারোটা পঞ্চান্ন মিনিটে যে চণ্ডীতলা থেকে, চণ্ডীতলা চৌমাথা থেকে যে মিছিলটি বেরিয়েছিল, অর্থাৎ বিক্ষোভ জারি বা জমায়েত হয়েছিল, সেই জমায়েতটা কিন্তু ক্রমাগত গরলগাছার দিকে যায় এবং গরলগাছা থেকে থানা, তারপরেই কিন্তু আবার চণ্ডীতলা চৌমাথাতে এসেই কিন্তু শেষ হয়ে যায়। কয়েকজনের সাথে কথা বললাম, প্রত্যেকের কথাই কিন্তু একটা জিনিস সুস্পষ্ট হচ্ছে, এটি অত্যন্ত একেবারে নক্করজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এরকম একটি ঘটনা এবং একজন তরুণ মহিলা চিকিৎসকের জন্য এই ঘটনা কিন্তু অত্যন্ত দুঃখজনক ঘটনা। তারা কিন্তু শোক প্রকাশ করছে, একই সাথে কিন্তু মহিলারাও গর্জে উঠছে। বলা বাহুল্য, দেবী পক্ষের আগমন কিন্তু অনেকটা আগেই হয়ে গেছে, অগাস্ট মাস হলেও কিন্তু এই অসংখ্য নারী শক্তি, মহিলাদের আওয়াজ কিন্তু দেবীপক্ষের আগমন ইতিমধ্যেই ঘটিয়ে দিয়েছে। একেবারে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের প্রাককালে স্বাধীনভাবে মহিলারা চলাফেরা করতে পারবে এবং মহিলাদেরও একটা স্বাধীনতা রয়েছে এবং রাতে লেট করে ফেরা মানেই কিন্তু একটা নিন্দনীয় কাজ করা নয় বা রাতে লেট করে ফেরা মানেই কিন্তু একটা অস্বস্তির বিষয়বস্তু নয়। এবং সর্বোপরি বলা বাহুল্য, আরজি করের যে নৃশংস হত্যা হয়েছে তার প্রতিবাদের যে মিছিল, প্রতিবাদের তাগিদে এই মিছিল, এই মিছিল আমরা দেখতে পেয়েছি কখনো কখনো মোমবাতি হাতে, আবার কখনো স্লোগান দিয়ে, কখনো হোক কলরব, কখনো ধিক ধিক ধিক্কার, এমনটা ভাবেই কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে। আপনারা এই বিষয়ে কি বলছেন, কি ভাবছেন? অবশ্যই এই মেয়েরা রাত দখলের নানান ধরনের আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।